যুক্তরাজ্যের নর্দাম্পটনের একটি কারখানা থেকে 2000-এরও বেশি নকল ওজন কমানোর ভ্যাকসিন জব্দ করা হয়েছে, যা বিশ্বের বৃহত্তম জব্দ বলে ধারণা করা হচ্ছে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। যুক্তরাজ্যের মেডিসিন রেগুলেটরি এবং পুলিশ অবৈধ কারখানাটিকে ধ্বংস করার জন্য একত্রে অভিযান চালিয়েছে। এই কারখানা থেকে লাইসেন্সবিহীন পণ্য তৈরি এবং বিতরণ করা হচ্ছিল। জব্দ হওয়া ভ্যাকসিনের লেবেল অনুযায়ী এগুলো নকল কলমে টিরজেপাটাইড ছিল, যা মানে মঞ্জোরোতে পাওয়া একটি উপাদান। এটি আসল ঔষধের তৈরিকারক কোম্পানি এলি লিলি কোম্পানি জানিয়েছে, যারা ব্ল্যাক মার্কেট থেকে এই ভ্যাকসিনগুলো কিনছেন তারা জানেন না এতে আসলে কি আছে। যুক্তরাজ্যে এটি এই প্রথম জব্দের ঘটনা। অভিযানে কাঁচা রাসায়নিক সরঞ্জাম, তারপরে কয়েক হাজার খালি কলম, মানে এই যে এই ভ্যাকসিনটা নেওয়ার জন্য যে পেন, সেই পেন, তারপর 20,000 পাউন্ড নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে নকল এসব ভ্যাকসিনের বাজার মূল্য প্রায় 2.5 লক্ষ পাউন্ড।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং জানিয়েছেন যে অপরাধীদের বিরুদ্ধে লড়াইয়ে এই অভিযানে পুলিশের একটি বড় সফলতা। এই অপরাধীরা ভুয়া ড্রাগের মাধ্যমে হাজার হাজার মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলছে। সিকিউরিটি এবং কোয়ালিটির কারণে তোয়াক্কা না করে তৈরি এই প্রোডাক্ট ভোক্তাদের জন্য একটি বড় ধরনের ঝুঁকি তৈরি করছে। হেলথ সেক্রেটারি স্ট্রিটিং জনসাধারণকে অনিয়ন্ত্রিত উৎস থেকে ওজন কমানোর ঔষধ না কেনার আহ্বান জানিয়েছেন। Medicines and health care products regulatory এজেন্সির ক্রিমিনাল এনফোর্সমেন্ট ইউনিটের প্রধান এন্ডি মর্লিং এই জব্দকে একটি যুগান্তকারী ফলাফল এবং অবৈধ ব্যবসার উপরে একটি বড় ধরনের আঘাত হিসেবে বর্ণনা করেছেন। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে ব্রিটেনে ওয়েগোভি এবং মঞ্জুরো এই দুটি ভ্যাকসিন বৈধ ঘোষণা করা হয় ওজন কমানোর জন্য, এবং এটি এনএইচএস সহ এই যে বিভিন্ন ফার্মেসি, ব্রিটেনের যে রেজিস্টার্ড ফার্মেসিগুলো রয়েছে, অনলাইন ফার্মেসি, বিশেষ করে বুটস এবং সুপারড্রাগ, এইসব ফার্মেসি থেকে কিনে সেটা ব্যবহার করা যাবে। তবে ব্যবহার করার আগে অবশ্যই আপনার ওজন অতিরিক্ত কিনা, সেটা আসলে এই ভ্যাকসিন নেওয়া উচিত কিনা সেই বিষয়ে পরামর্শ নেওয়া উচিত। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে অনলাইনে এই নকল ভ্যাকসিন বিক্রির পায়তারা চলছিল। সুতরাং বারবারই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে অনিয়ন্ত্রিত এবং অবৈধ এবং যেসব উৎসের কোনো ভ্যালিডিটি নেই সেই সব উৎস থেকে কখনোই কোনো ধরনের ভ্যাকসিন, ওষুধ, কোনো পণ্য ব্যবহার করা উচিত নয়। আসম Masum, Runner TV, London.